আমার যদি মনে হয় মডেলটা যোগ্য না, আমি কিন্তু তার সামনে আমার ক্যামেরা ধরি না। শুধু সুন্দর যারা, তার যদি ব্রেন জিরো থাকে, তাদেরকে কিন্তু আমরা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে দেখি না।
অনেক সুন্দর সুন্দর মডেলরা প্রায় আসেন, হ্যাং আউট করছেন, আড্ডা দিচ্ছেন, কেমন লাগে আসলে তাদের সাথে এই সময় কাটানোর এই বিষয়টা?
আসলে তাদের সাথে তো সবসময় আমাদের কাজের মধ্যে সময় কাটে। তো এটা ছিল আমাদের একটা মূলত আফটার ঈদ পার্টি, কাজ আমাদের দেখা যায় এবার প্রচুর কাজ হয়েছে ঈদে, সারা বছর কাজ হয়, কিন্তু কাজের সময় আসলে আমাদের ওই কুশল বিনিময়টা আসলে হয় না, কে কেমন আছি। তো এটা একটা আফটার ঈদ একটা পার্টি, যে আসলে সবার সবার খোঁজখবর নেওয়া, কেমন আছি, জাস্ট একটা সুন্দর বন্ডিংটাকে জাস্ট ধরে রাখার জন্য, that's all. আর ওরা হ্যাঁ মাশাআল্লাহ সবাই সুন্দর, কারণ সুন্দর এবং ফটোজেনিক না হলে ক্যামেরার সামনে, আর ডেফিনেটলি ট্যালেন্টও থাকতে হবে।
বাংলাদেশে কি আসলে মডেলিংয়ের ক্ষেত্রে সৌন্দর্যকে বেশি ফোকাস করছে নাকি আসলে ট্যালেন্টে, কি মনে হয়?
আসলে শুধু সুন্দর যারা, তার যদি ব্রেন জিরো থাকে, তাদেরকে কিন্তু আমরা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে দেখি না। হ্যাঁ, এবং আর যাদের আসলে ট্যালেন্ট আছে, রুচি আছে, সো তারাই কিন্তু আসলে দেখা যায় আমাদের ইন্ডাস্ট্রির জন্য পজিটিভ অনেক কিছু নিয়ে আসে, বা তাদের কাছ থেকে শেখার অনেক কিছু থাকে। আর সৌন্দর্যটাও আসলে প্রয়োজন। আমি কেন সৌন্দর্যটা বললাম, অনেকে আছেন যে আসলে নিজে হয়তো শখ আছে যে আমি আসলে মিডিয়ায় কিছু করব, কিন্তু আসলে নিজেকে জাজটা সে করছে না যে আদৌ কি আমাকে অ্যাকসেপ্ট করবে মডেল হিসেবে, আমার মধ্যে কি গড গিফটেড ওটা আছে। তো ওই জায়গাটা আসলে থাকা উচিত, দুইটার ব্যালেন্স। আমি বলবো না যে খুব সুন্দর হলেই সে অনেক কিছু হয়ে যাবে, বা একদম সে সুন্দর না তারপর সে হতাশ হয়ে যাবে, তা না। ট্রাই করতে হবে, তবে সব কিছু একটি স্ট্যান্ডার্ড আছে, তাকে মিনিমাম যোগ্যতাটা থাকতে হবে। সুন্দর এবং ট্যালেন্ট দুইটারই সমান তালে ভীষণ প্রয়োজন।
এই স্টুডিও নিয়ে আসলে পরিকল্পনাটা কি, কোথায় দেখতে চান?
আমার আসলে কাজ খুব স্পেসিফিক। আমার যেরকম স্টুডিওতে কোথাও কিন্তু কোনো ব্র্যান্ডিং পাবেন না, কোনো কন্ট্যাক্ট নাম্বার পাবেন না, কারণ আমার ক্লায়েন্ট ফিক্সড। আমি মূলত একদম ইন্ডাস্ট্রির লিড করে এমন সব ব্র্যান্ডগুলির সাথে কাজ করি, টপ লেভেল সেলিব্রিটি তাদের নিয়ে কাজ করি। এবং আমার মডেল লিস্টও কিন্তু খুব লিমিটেড। যেরকম ওপেন কেউ যদি আমার কাছে শ্যুট করতে চায়, সে আমার কন্ট্যাক্টও পাবে না, ইভেন তো সে আমাকে খুঁজেও পাবে না। কারণ আমরা চাই যে একটু গ্রুমিং করেছে, মিডিয়া সম্পর্কে কিছু জানে। একদম নতুন নিয়ে কেউ যদি আসে, ভাই আপনার কাছে ছবি তুলতে চাই, নো, আমরা চাই কেউ কি একটু শিখে আসুক। সো আর যারা আসলে মডেলিং করার যোগ্যতা আছে কেবলমাত্র তারা। সো আমার স্টুডিও কিন্তু খুব specific, only for media people. Upcoming যদি হয় তাকে কিছু শিখে আসতে হবে। আর তার মধ্যে যদি আমরা স্ক্রিন টেস্ট আগে নিই, যদি স্ক্রিন টেস্টে মনে হয় হ্যাঁ সে ফিউচারে মডেল হতে পারবে, তার ম্যানার্স আছে, বিহেভিয়ার আছে, এডুকেশন আছে, তখন আমরা তাকে এনলিস্টেড করি এবং কেবলমাত্র ওই এনলিস্টেডদেরকে নিয়ে আমরা হোলিয়ার কাজ করি। এর বাইরে যখন তখন ইভেন তো অনেক ক্লায়েন্ট যদি আমাদের হুট করে রেফার করে আমরা একে নিয়ে কাজ করতে চাই, আমার যদি মনে হয় মডেলটা যোগ্য না, আমি কিন্তু তার সামনে আমার ক্যামেরা ধরি না।
কারণ
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ক্যামেরা পারফর্ম করার জন্য আসলে একটা খুব ভালো যোগ্যতা দরকার।
আপনার স্টুডিও নিয়ে একটু জানতে চাচ্ছিলাম যে আসলে এটার প্ল্যানিংটা কবে থেকে শুরু এবং স্বপ্ন বাস্তবায়ন কতটুকু হলো?
আমি আসলে ফটোগ্রাফি এই সেক্টরে আছি উনিশ বছর যাবৎ। আমার প্রায় উনিশ বছর ধরে জার্নি। আমি মূলত আসলে ফ্যাশন অ্যান্ড পোর্ট্রেট নিয়েই বেশি কাজ করি, আর কমার্শিয়াল ইন্ডাস্ট্রিতে আমাকে প্রচুর কাজ করতে হয়। তবে আমার প্যাশনেটের জায়গা হচ্ছে ফ্যাশন অ্যান্ড পোর্ট্রেট।